বছরের মতোই আবার ভোট এবং গণতন্ত্রের জন্য আমাদের লাস্ট রাজপথের লড়াই সংগ্রামের জন্য আজকের এই সভা থেকে শক্তি সঞ্চয় করে নিয়ে বাড়িতে যাবেন। যে কোনো মুহূর্তে নেতাদের ডাক আসলে আমরা যেন ভোট আর গণতন্ত্রের লড়াইয়ে অতীতের মতো আবারও সামিল হতে পারি। প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন আজকের এই সফল সমাবেশ, বাইরে অসংখ্য মানুষ, হাজার হাজার, এইটা কিন্তু একদিনের ফসল না। আমাদের দলের পরম্পরা আছে। এই খোকসা কুমারখালী আমাদের অন্যতম মাথার তাজ, একটা সুফি, যার পায়ের চারার দিকে মাথার চুল পর্যন্ত সততা, নিষ্ঠার বিচক্ষণতায় পরিপূর্ণ, সেই মরহুম সৈয়দ মাসুদ রুমির সংগঠন এই বিএনপি। এই বিএনপি কুষ্টিয়ার আর একটা কৃতি সন্তান, জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য, সাবেক এমপি অ্যাডভোকেট জিল্লুর রহমানের গড়া এই বিএনপি। এই বিএনপি কুষ্টিয়া জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রিন্সিপাল আমিরুল ইসলাম মরহুম ও মরহুম কুদরতে নূরের গড়া এই বিএনপি। এর সাথে আছে মরহুম আব্দুর রহিম, আমাদের মরহুম শাহিদুর রহমান, ব্যারিস্টার আব্দুল হকদের গড়া এই বিএনপি। পরবর্তী সময়ে তিলে তিলে এই দলকে এই পর্যায়ে নিয়ে এসেছেন যারা, তার মধ্যে একজন অন্যতম সৈয়দ মেহেদী আহমেদ রুমি আমাদের মাঝে আছেন। আমরা তারই হাত ধরে এই দলকে এই পর্যায়ে নিয়ে এসেছি। এই কুমারখালীতে মনোহর ভাইরা আছেন, আনসার ভাইরা আছেন, আমাদের কুতুবুল আলম নতুন মারা গেছেন, এই গোলাম মোহাম্মদ, এই শাকিল, আমাদের এই যে টমে ভাই আমার পাশে আছে, এরকম অসংখ্য সিনিয়র নেতৃবৃন্দের হাতে গড়া এই বিএনপি। এইটা মাথায় রাখবেন। আমাদের আর একজন আছেন, আমাদের কাদের স্যার, যার সাথে আমাদের রাজনীতি করার সান্নিধ্য হয়েছিল, সুযোগ হয়েছিল, উনি প্রতিষ্ঠাতাদের একজন বলেছিল। আমাদের মনোয়ার ভাই শত বাধা বিঘ্ন উপেক্ষা করেও দায়িত্ব পালন করে গেছেন। আমাদের সাথীদের তো সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। কাজে আপনারা এই জিনিসগুলা সব সময় বুকে ধারণ করবেন, চিন্তার মধ্যে রাখবেন। আজকে অনেক নতুন নতুন প্রজন্ম, জেনারেশন তৈরি হচ্ছে, আসছে। আমরা চাই আমাদের পূর্বসূরিদের সমস্ত ভালো দিকগুলা আপনারা অর্জন করে সেইভাবে দলকে আগের বিগত থেকেও।